তো গাইস আবার চলে এসেছি আমি। তো ক্যামেরাটা কেন তো লড়ছে বুঝতে পারছি না,
अच्छा,
মানে বহু ক্যামেরা লড়ছে, এই ক্যামেরা লড়ছে। তো যাই হোক, ক্যামেরা যাই পারে করুক, চলো। গিম্বেল ধরছে না মনে হয়, ক্যামেরা লড়ছে।
अबे साले।
তো আমি ক্যামেরা সেট একটু করে নিই। 1 2 3 4 5, ইয়েস। তো গাইস দেখতে পাচ্ছ তোমরা, আমরা ভূতামুড়ির রাস্তা দিয়ে আমি আর এই বালক ছেলে আসছি। তো আর একটু আমাদের লোকেশান, আজকে এখানে ভিডিও হবে সেই লোকেশানে পৌঁছে যাবো। ঠিক আছে, আমাদের ফ্ল্যাট আমরা ভাড়ায় নিয়েছি ফ্ল্যাটটা, দেখে নাও তোমরা। খুবই মন মন মন
अरे कहना क्या चाहते हो?
রোমাঞ্চক দৃশ্য।
ए चुप है।
যাচ্ছি আমরা এখন,
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এখন ভিডিও করতে। ব্লগ আমার কোনো ব্যাপার না, আমার কাছে ব্লগ, বুঝলে গাইস। বেশি না বক করে একদম ভিডিওর সময় দেখা হবে, চলো টাটা।